সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চারদিকে যুদ্ধের আভাস শুনতে পারছি। বাংলাদেশের তিন দিক দিয়েই ভারতে ঘিরে রেখেছে। ভারত এবং পাকিস্তানের যে একটা সংঘর্ষ হতে যাচ্ছে, যুদ্ধ খুবই কাছাকাছি, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আজকে জনপ্রিয় পত্রিকা কালবেলার একটি শিরোনামে পেয়েছি, ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে আমাদের প্রস্তুত থাকতে হবে, এমনটাই বলেছেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি এই কথাটা কেন বলেছেন? আমাদের দেশটা কিন্তু সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশ। এখন এই স্বাধীন দেশে যদি বাহিরের কোনো আক্রমণ আসে, এটা তো মোকাবেলা করতে হবে। সে মোকাবেলা করার জন্যই আজকে বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে এমন কিছু কথা তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যুদ্ধটাকে এতটা বিবেচনা করেন না যে আমাদের দেশে যুদ্ধ লাগুক, এটা উনি চায় না। যুদ্ধবিহীন দেশ সবচেয়ে ভালো। যদি যুদ্ধ লেগেই থাকে তো আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে অর্থনৈতিক দিক দিয়ে সংকটে আছে, এখন সেই সংকটময় দিনে যদি আমাদের বাংলাদেশের উপরে কোনো রকমের কোনো দেশের চোখ পড়ে, তাহলে আমাদের দেশেরও তো সৈনিক আছে, আমাদের দেশেরও তো সামরিক বাহিনী আছে, বিমান বাহিনী, সেনাবাহিনী, এবং তাদেরকে প্রস্তুতি থাকতে হবে। যে প্রস্তুতি থাকলে সেই যুদ্ধটা যাতে এই দেশে না লাগতে পারে, তাদের মোকাবেলা করতে হবে। যুদ্ধটা তো ভালো না, দেশের ক্ষতি, দেশের অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়, মানুষের মাঝে অভাব অনটন দেখা দেয়, অনেক বিষয় এখানে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে দেখে আসি ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধের জন্য প্রস্তুতি থাকার কি কথা বলেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। তবে অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। তিনি বলেন, পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজেই যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা গুরুতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা একটি অসম্ভব হয়ে পড়ে। বুধবার ঢাকা বিমান বাহিনী বার্ষিক মহড়া অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান প্রধান উপদেষ্টা। উদাহরণ হিসেবে তিনি বলেন, আমাদেরই নিকটে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার অবস্থা শুরু হয়েছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকের শুরু হয়ে যাবে যুদ্ধ, কাজেই এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আদাআদি প্রস্তুতির কোনো জায়গা নেই মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজেই আমরা প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে। যুদ্ধ একটি ব্যয়বহুল ব্যাপার উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি। তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সব সময়, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। বিমান বাহিনীর মহড়া দেখে খুবই ভালো লেগেছে উল্লেখ করে তিনি বলেন, এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজ আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। সার্বিক প্রস্তুতি সম্পর্কে মূল্যায়ন ডক্টর ইউনূস বলেন, এতে আমাদের সাহস বাড়ে, শুধু যুদ্ধের সাহস না, আমাদেরই ছেলেমেয়েরা এমন দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে যেই বক্তব্যটা দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য। এই বক্তব্য অনুযায়ী অবশ্যই আমাদের প্রস্তুতি থাকতে হবে যাতে আমাদের দেশে যুদ্ধের কোনো হামলা না আসতে পারে। যুদ্ধটা হোক, এটা আমরা কেউ কামনা করি না। যুদ্ধ দেশের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, সব দিক দিয়ে ক্ষতি হয়। সেই ক্ষতির আশঙ্কার দিকে আমরা যেতে চাই না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।